হ্যাঁ বাবা, রিমা তো ঠিক কথাই কছে, তুমি চাইলে বাজারটা আরো আগে করে লেসা পারলানি। দেখলা তো আর মা ভাই বোন আছে, কেন বাজার করে লিয়ে আসবা।
এই কোথাকার,
সারাদিন বসে বসে খাওয়া, কোনো কাজ নাই কাম নাই, কি কি শুরু করছেন আপনি? হ্যাঁ,
এটা কিন্তু ঠিক করলে না বৌমা।
আমি ঠিক করিনি, আমার মুখে মুখে তর্ক করিস। এই বুড়া, তোর খাওয়ানটা আসে কোত্থেকে? এই তুই জানিস না আমার মা বোন আসছে বাড়ি দুই দিন ধরে, দুই দিন ধরে যে বাজার নাই, তুই কি চোখে দেখিস না? আবার চোখ দিয়ে ফেল ফেল করে দেখিস। এই করে দেবো, ধর, যা বাজারে যা, বাজার করে নিয়ে আয়। ও এই যে একটা বলদ, এই বলদের বাচ্চা বলদ, তোর বাবা কিছু বলতে পারিস না? সে আমার সংসারে খায় পরে, সংসারের অন্ন ধ্বংস করতেছে, চোখে পড়ে না? কিছু বলতে পারিস না তোর বাবাকে তুই?
হ্যাঁ বাবা, রিমা তো ঠিক কথাই কছে, তুমি চাইলে বাজারটা আরো আগে করে লেসা পারলানি। দেখলা তো আর মা ভাই বোন আছে, কেন বাজার করে লিয়ে আসবা।
এই কোথাকার, পাঁচটা কুকুর কোথাকার, যা পাঁচটা, যা পাঁচটা।
আপনি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছেন।
বেশি বাড়াবাড়ি করতেছি না? এই বাড়ি আমার, ঘর দরজা আমার, সব কিছু আমার। আর এখন তো আমি মারা যাইনি, তাহলে এই বাড়ি আমার কোনো অধিকার নাই না? আরে এই বলো, তুই তো তোর বউয়ের কথা মতো সব কিছু করিস। আমার বাড়ি আমার ঘর, তোর চোখের সামনে তোর বউ আমাকে অপমান করে, তোর লজ্জা হয় না? যা বউয়ের পা ছাড়। এই আপনারা এত ভদ্র, আমার এটা আগে জানা ছিল না। চোখের সামনে আমাকে এত অপমান করতেছে, চোখে দেখেন না আপনারা? শোনেন, কি মেয়ে জন্ম দিছেন যে আপনাদের সামনে আমাকে এইরকম ব্যবহার করতে পারে আমার সঙ্গে। শোনেন, আমি কি মারা গেছি নাকি এই সম্পত্তি আমি সব লিখে দিছি? শোনেন, যদি এখানে ভালোভাবে থাকতে চায় থাকবে, নাহলে এক্ষুনি বের হয়ে যাক।
ছি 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 ছি, তুই এত নিস, তোর বাড়িতে যে আমি আসি এত অপমান হব এটা আমি কল্পনাও করি নাই। নিজের শ্বশুরকে তুই বাবার মতো ভাবতে পারিস না।
মা ঠিকই বলেছে আপু, এটা আসলে তুই ঠিক করিস নাই এইভাবে সবার সামনে। না আপু, সি।
ওগো, আমার ভুল হয়ে গেছে বাবা, আমার ভুল হয়ে গেছে।
ওগো, আমি তোমার সাথে অনেক অত্যাচার করছি, আমার ভুল হয়ে গেছে। বাবা আমাকে ক্ষমা করে দেন, আমার ভুল হয়ে গেছে, এরকম ভুল আর কখনোই হবে না।
রিমা শোন, তোকে একটা আমি কথা বলি, আমি যতদিন পর্যন্ত এই বাড়ি থেকে ভালো খবর না পাবো তুই ভালো হয়েছিস এটা আমি জানতে না পারবো, অতদিন আমার এই পা পর্যন্ত এই বাড়িতে আসবে না। এক চলো।
মা শোনো, মা আমার কথাটা শুনে যাও, আমি এরকম ভুল আর করব না মা।
এই যা, যা তুই ঘরে যা। বাবা, বাবা আমার ভুল হয়ে গেছে বাবা, আজ থেকে আমার বইয়ে কার করে আমি কোনো প্রশ্রয় দেবো না বাবা, আমি ওকে আমার মতো করে শাসন করব।